যদি এই মুহূর্তে মহাবিশ্বের এই অতিপ্রাকৃত বার্তাটি আপনার চোখের সামনে চলে যায়, আমার প্রিয়, এটি একটি কাকতালীয় ঘটনা নয়, এটি আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছায়। মহাবিশ্ব আপনাকে এর মাধ্যমে এটি বলতে চায়। এর বার্তা আমার প্রিয় দাতা এখন দেওয়ার জন্য প্রস্তুত। আপনার জীবনে একসাথে এত আধ্যাত্মিক আশীর্বাদ বর্ষিত হতে চলেছে যে এখন কোনো সমস্যা আপনাকে কষ্ট দেবে না, কোনো সমস্যা আপনাকে কষ্ট দেবে না। আপনার আধ্যাত্মিক চিন্তাভাবনা অনেক বেড়ে যাবে। হে পরমেশ্বর, তোমার জন্য কিছু দরজা খুলে যাচ্ছে, সেজন্যই তোমার এই সোনালী স্বপ্ন পূরণ হচ্ছে। মহাবিশ্ব আপনার সামনেও এসেছে, কারণ আপনার প্রশ্নের উত্তর এখন সহজে পাওয়া যাচ্ছে। ভয় পাবেন না, সবকিছু ঠিকঠাক হতে চলেছে। আমার প্রিয়, আপনার সাফল্য এখন শোধ করে দিচ্ছে। আধ্যাত্মিক শান্তি পেতে যাচ্ছেন। আপনি কিছু ভেবেছিলেন, আমি আপনার চিন্তা পূরণ করতে এসেছি, আমি আপনার স্বপ্ন আমি এই উপলব্ধি করতে এসেছি। ঈশ্বর আপনার হাত ধরে আছেন, আপনাকে সঠিক দিকটি দেখানো হবে। আপনি কাজ করছেন কঠিন, এখন আপনি ইতিবাচক ফল পাবেন। হঠাৎ আপনার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত অভাব দূর হবে। আপনার আটকে থাকা কাজগুলি হঠাৎ করেই শুরু হবে। প্রিয়, আপনি প্রতিটি কাজে অভূতপূর্ব সাফল্য পেতে শুরু করবেন। আপনি যে অর্থের প্রাচুর্য দেখেছেন, আপনার জীবন আনন্দে ভরে উঠবে। যা আপনি এখন অতিক্রম করছেন ওখান থেকে কোন দূর ঘটনা নেই, কোন সমস্যা নেই, কোন সমস্যা এখন তোমার পথে আসবে না। দেখো, আমি তোমাকে সফলতার জন্য পাঠাচ্ছি। সুখের দুয়ার খুলছে। মনে রাখবেন প্রিয়, তুমি কখনো নিয়মের বিরুদ্ধে যাবে না, তুমি শুধু তোমার জীবনে এগিয়ে যাও। নিয়ম অনুযায়ী আপনি অনেক দূর যাবেন, অনেক এগিয়ে যাবেন, পরিবর্তন আসবে। আপনি এমন একটি যুগ দেখতে পাবেন যেখানে আপনি সফলতা দেখতে পাবেন। আপনার মন হঠাৎ শান্ত হতে চলেছে, সমৃদ্ধি হতে চলেছে। আমার প্রিয়, আপনার চলার পথে এমন কিছু চ্যালেঞ্জ ছিল যা পরিচালনা করা আপনার নিয়ন্ত্রণের বাইরে ছিল, কিন্তু হঠাৎ এটি থেকে একটি সমাধান বেরিয়ে আসে এবং আপনার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দই বদলে যেতে চলেছে। আপনার মধ্যে এমন কিছু বিশেষ গুণ আসবে যে আপনি হঠাৎ করেই অনেক সম্পদ অর্জন করছেন, তার আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনি যে কাজই করুন না কেন, আপনি অবশ্যই আপনার জীবনে সফলতা পেতে চলেছেন। ভালো কাজের ফল সর্বদাই সর্বোত্তম এবং মহাবিশ্বে আপনার জন্য একটি মহান উপহারের পরিকল্পনা করা হচ্ছে। অনেক টাকা, সম্পত্তি এবং সুখ আপনার সাথে থাকবে এবং আপনার মন আনন্দিত হবে। সমস্যাগুলি শেষ হতে চলেছে, আপনার জীবন সুখে ভরে উঠছে। এখন আপনার উপর সুখের বৃষ্টি হবে। কিন্তু আপনি এমন মুহূর্ত দেখেছেন যখন কেউ আপনাকে সাহায্য করেনি। আপনার পথে অনেক সমস্যা এসেছিল এবং শেষ হয়েছিল, কিন্তু আপনার জীবনযাত্রায় সামান্যতম পরিবর্তনও আসেনি।
আমার সন্তান, আপনি আপনার জীবনের অনেক উন্নতি করেছেন, এমনকি এমন পরিস্থিতিতে যখন আপনার আরও কিছু প্রয়োজন, আপনি অন্যের কথা চিন্তা করেন, অন্যের জন্য প্রার্থনা করেন। এখন প্রতিটি দ্বিধা সুবিধায় পরিণত হচ্ছে। আপনি খুব সুন্দর মুহূর্তগুলি পাবেন আপনার জীবনে আসতে চলেছে, যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। সময় কারো জন্য নয়, এই চাকা ঘুরতে থাকে। এখন সময় আপনার অনুকূলে যাচ্ছে। আপনি আপনার মধ্যে একটি শক্তি অনুভব করবেন, ঠিক কাদার মধ্যে একটি পদ্ম। একইভাবে আপনার বৈশিষ্ট্যের মধ্যে আপনার জীবন ফুলে উঠবে, আপনার ভাগ্য উজ্জ্বল হবে। আমার প্রিয়, আপনি অনেক দূরে যাবেন। একটি ঐশ্বরিক শক্তি আপনার সুরক্ষা ঢাল হয়ে উঠছে, আপনাকে পথ দেখাচ্ছে। আপনাকে সাহসের সাথে এগিয়ে যেতে হবে, সেখানে আপনার পথে এখন কোন বাধা নেই। এই ঐশ্বরিক বার্তাটি আজ আসবে, এটি আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এখন ঐশ্বরিক আপনাকে বছরের পর বছর সুখ দিতে চলেছে। এখন আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন। আপনি বিনা অস্থির হয়ে উঠছেন, কারণ আপনি চিন্তিত হচ্ছেন, কোন বাধা নেই। আপনি বুঝতে পেরেছেন যে আপনি প্রতারিত হচ্ছেন। আপনার সমস্ত সমস্যা, আপনার মনের মধ্যে কোন প্রশ্ন নেই, কোন বাধা নেই, কোন শত্রু নেই। সবাই তোমার প্রশংসক, সবাই তোমার বন্ধু। 3 দিনের মধ্যে তুমি সবার কাছ থেকে সাহায্য পেতে চলেছে। এই 3 দিন তোমার জন্য খুব স্পেশাল হতে চলেছে। আমার সন্তান, একটা বড় পরিবর্তন ঘটতে যাচ্ছে। তোমার ভাগ্যের ফয়সালা হবে, তোমাকে তোমার ভালো কাজের ফল দেওয়া হবে। ঈশ্বর তোমার প্রার্থনা কবুল করেছেন। পরমেশ্বরের শক্তি আছে যার কাছে তোমার আওয়াজ পৌঁছবে। ভাববেন না, ভয় পেজো না, সমস্যা ও বাধার সম্মুখীন হয়ে এখানে পৌঁছেছ, তাই এখন আর তোমার পা পিছিয়ে যেতে হবে না। তোমাকে যেতে হবে অনেক দূর, তোমাকে অনেকক্ষণ হাঁটতে হবে। খুব সুন্দর দিনগুলো তোমার ভাগ্যে লেখা আছে সোনার কলম। তুমি দেখবে ধনসম্পদ প্রতিকূল অবস্থা, তবুও তুমি সঠিক পথ বেছে নিলে কারো সাথে বেইমানি করো না। আমার সন্তান, তোমার কাজ অনুযায়ী এখন তোমার নাম, তোমার কর্ম ও যোগ্যতা বহুদূরে তোমার নাম ডাকবে করতালি দিয়ে। তোমার শুভ ফল পাবার জন্য আপনি একটি ভালো সময় আপনার জন্য আপনার ভাগ্য খোলা হয়। এই সময় আপনি সাহায্য করছেন। আপনি যেখানেই যাবেন সেখানেই আপনি অনেক সফলতা পাবেন। এই যাত্রায় আপনার বন্ধুর সংখ্যা বাড়বে। শত্রুরা, তোমার সমালোচকরা এখন তোমার জীবন থেকে চলে যাবে। তুমি সর্বোত্তম ফল পাবে। তুমি একটি মহান ও সুন্দর জীবন পাবে। তোমার আত্মা পবিত্র, তুমি ভালো কাজ করো। আমার প্রিয়, তুমি এইভাবে তোমার কাজের প্রতি মনোযোগ দাও, অনেক দূর এগিয়ে যাবে, অনেক কিছুই ঘটবে। আপনি হঠাৎ খুব সুখবর পেতে চলেছেন। আপনার জন্য সুখের বিশাল দরজা খুলতে চলেছে। ভাগ্যের এই বন্ধ দরজাটি আপনার জন্য খুলছে। এটি অন্য কারো নয়, আপনার নিজের ভালো কাজের ফল হল। নিশ্চিন্ত থাকুন, এই সোনালী যাত্রা অনেক দূর যেতে চলেছে। পরমেশ্বর স্বয়ং তাঁর আশীর্বাদ বর্ষণ করছেন। এখন আপনার পদক্ষেপকে কেউ আটকাতে পারবে না। আপনি যেখানেই যান না কেন আপনি অনেক সাফল্য পাবেন।
আপনি প্রতিটি কাজে সাফল্য পেতে থাকবেন। একটি বড় জয় আপনার হবে। আপনি আমার সন্তানদের ভর্তি করতে যাচ্ছেন। ইতিবাচক শক্তি, সঙ্গীত শক্তি এখন আপনার ক্ষতি করতে পারে না। অনেক নতুন বন্ধু আপনার সাথে যোগ দিতে চলেছে। আপনি দেখেছেন জীবনে অনেক সংগ্রাম, এখন দেখবে সুখের বর্ষণ, পাবে প্রশান্তি, সুখী হবে মন। দেখ কোথায় নিয়ে যায়, যেখানে ভগবান পিতা একটি সত্য প্রকাশ করতে চলেছেন। আপনার জীবনে একটি আলো প্রবেশ করতে চলেছেন। আপনি সেই পরিকল্পনাটি 100 সফল হতে চলেছেন, যার কারণে সমস্যাগুলি বারবার আপনাকে বিরক্ত করছিল। আপনি যে পরিকল্পনা করেছেন, আপনার মনের ক্ষোভের অবসান ঘটছে। আপনি যা খুশি তা আপনারই হবে। আপনি যা করার কথা ভাবছেন তা করুন এবং আপনি সম্ভবত জীবনে এতটা সফল হতে দেখেননি। এখন আপনার জীবনে কেবল সুখ থাকবে, প্রতিবন্ধকতা শেষ হবে। এই সঠিক সময় যখন আপনি আপনার জীবনের একটি উদ্দেশ্য দিতে পারেন। আপনার সাথে খুব শুভ কিছু ঘটতে যাচ্ছে। আপনি সব দিক থেকে সাহায্য পাবেন। তোমার জীব তোমার জন্য ভালোবাসার বর্ষণ হবে। সবাই তোমাকে বিশ্বাস করতে পারবে। তুমি জানবে না কখন বাইরের মানুষও তোমার আপন হয়ে যাবে। জীবনে বিশ্বাস আর ভালোবাসা বাড়তেই থাকবে। তুমি যেখানেই যাও না কেন, তোমার ভাগ্যে লেখা আছে শুধু সাফল্য। আমার সন্তান এখন এমন পর্যায়ে পৌঁছে যাবে যে তোমার মুখ থেকে যা আসবে তা কখনোই সত্য প্রমাণিত হবে না। আপনার এবং আপনার কর্মের প্রশংসা করবে, মনে হবে দরজা খুলবে। আপনি ঐশ্বরিক দরজা দেখতে পাবেন। সবাই আপনাকে সাহায্য করবে, সবাই আপনার সাথে বন্ধুত্ব করতে চাইবে। আপনার প্রাপ্য সুখ এখন সহজেই অর্জন করা হবে। এই হলো আমার সন্তান। সিদ্ধান্ত নেওয়ার এবং এক ধাপ এগিয়ে যাওয়ার সময়। এটিই সময় যখন তুমি জিততে পারো। তুমি যা ভেবেছিলে তার চেয়েও বেশি পাবে। আমার সন্তান, আপনার মধ্যে কিছু বিশেষ জিনিস আছে যা আপনি ভুলে যাবেন না। আপনার ঘরের ঠিকানা জিজ্ঞাসা করা একটি শক্তি আছে যা ঈশ্বর আপনার জন্য একটি নতুন পথ দেখাচ্ছেন। ভয় পাবেন না। ছোট বড় সমস্যা আসবে, কিন্তু তা আপনার জীবনকে প্রভাবিত করতে পারবে না। আপনার পদক্ষেপগুলি একটি নতুন উচ্চতার দিকে দ্রুত এগিয়ে চলেছে। আমার প্রিয়, এই সময়টি আপনার জীবনে ধীরে ধীরে প্রবেশ করছে। সত্য আপনার জীবন প্রসারিত হতে চলেছে। আপনি অশান্তি থেকে দূরে সরে যাচ্ছেন। কিছু আনন্দদায়ক সম্পর্ক তৈরি হতে চলেছে। আপনার প্রতি আকৃষ্ট হতে চলেছে। আপনার ক্ষমতা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আপনি আপনার সমস্ত কাজে সফলতা পাচ্ছেন যা আপনি ভুলতে সক্ষম ছিলেন না, কিন্তু এখন বিশ্রামের সময় এসেছে। তোমার স্বপ্ন পূরণ হবে। তুমি তোমার জীবনে অনেক উন্নতি করতে যাচ্ছ। আমার সন্তান, তুমি বহুদূর যেতে যাচ্ছ। এখন অর্থের অভাব হবে না, থাকবে শুধু আনন্দ। আজ হঠাৎ করে তুমি খুব ভালো পাবে। তুমি সুখের কল্পনা করেছিলে, এখন তুমি সংযম এবং ধৈর্যের সাথে সফলতা অর্জন করছ। এখন তোমার কোনো শত্রু নেই, সকলের বন্ধু হয়ে আপনার উপর সব দিক থেকে সুখের বর্ষণ হবে। আপনি অনেক দূরে যাবেন।
আপনি আগের চেয়ে সুস্থ থাকবেন, আপনাকে আগের থেকে আরও সুন্দর দেখাবে, জীবন উপভোগ্য হবে, আপনি পরিপূর্ণ হয়ে উঠবেন। এখন চিন্তার কিছু নেই, কারণ ঝামেলা এবং ঝামেলা শেষ হয়ে আসছে। কষ্ট ও বাধা এখন জীবন থেকে দূরে চলে যাচ্ছে। সুখী হওয়ার এটাই সময়, আপনার প্রিয়জনকে আরও ভালোবাসার। আপনি ভাগ্যবান, আপনার সৌভাগ্য বাড়ছে, আপনি আপনার গন্তব্য জের দিকে দ্রুত পদক্ষেপ নিচ্ছেন। পতাকা বিজয় সবসময় আপনার মাথার উপরে দোলাবে। এখন অর্থ সংকট শেষ হওয়ার সময় এসেছে। আপনি আপনার জীবনে এমন একটি সময় দেখেছেন যখন অর্থ সংক্রান্ত সমস্যাগুলি আপনার চারপাশে ঘুরছিল, অনেক সমস্যার সম্মুখীন হয়েছে, তবুও তুমি সততার পথ ছাড়োনি। দেখো, তোমার দুঃখে ভরা দিনগুলো শেষ হয়ে যাচ্ছে। আপনার দিকে হঠাৎ করেই ধনসম্পদ বৃদ্ধি পেতে থাকবে। হঠাৎ দূরে প্রতিটা প্রশ্নের উত্তর পেয়ে যাচ্ছেন। এখন আপনার ইন্টারভিউ হবে না, কোনো প্রতারণা, কোনো প্রতারণা নয়। অনেক সুখে ভরা সুখের আভা একসাথে আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। শীঘ্রই ঈশ্বরের শক্তিমান ঈশ্বর ধনী হবেন। আমার প্রিয়, হঠাৎ আপনি আপনার কাজে একটি বড় সাফল্য অর্জন করতে যাচ্ছেন। এখন মহাবিশ্ব উদযাপন করুন, আপনার বার্তা উদযাপন করুন। আপনিও এই উপহারের মাধ্যমে আপনাকে কিছু দিতে চান। আপনি এখন 6 ঘন্টার মধ্যে মহাবিশ্বের ক্ষমতা পাবেন। আপনি পাবেন আপনার আশীর্বাদ গ্রহণ করে আপনি বিস্মিত হবেন। আপনি জীবনে এমন আশ্চর্যজনক অলৌকিক ঘটনা ঘটতে পারবেন না। প্রতিটি কাজ যেখানেই যাবেন এবং আপনার কাজগুলি ভালোভাবে আলোচনা করা হবে। আপনি সময়ে সময়ে সুসংবাদ পাবেন। আপনি কিছুতেই বিভ্রান্ত করতে পারবেন না। আপনার ভেতর থেকে আপনাকে বিভ্রান্ত করতে পারবেন না। প্রয়োজনের চেয়ে বেশি সম্পদ পাবেন। জীবন আনন্দে ভরে উঠবে। প্রতিকূল পরিস্থিতিতেও আপনি আরও উচ্চস্বরে থাকবেন। সময় আপনার জন্য অনুকূল। আপনার জীবনে হঠাৎ করেই তার আগমন আপনার জন্য অনেক শুভ প্রমাণিত হবে, যা আজ পর্যন্ত সম্পন্ন হয়নি। আপনার সংগ্রামের পরে সেই কাজটি সম্পন্ন হতে শুরু করবে। আমার সন্তানকে শীঘ্রই সিদ্ধান্ত নিতে হবে। আপনার উন্নত এক ধাপ আপনাকে মেঝেতে নিয়ে যাবে। দরজা খুলছে। তুমি তোমার জন্য পবিত্র আত্মা। তুমি পরিশ্রম দেখেছ। এখন তুমি জীবনে অনেক দূর যাবে। সুখের বর্ষণ হবে, ধন সম্পদ বর্ষিত হবে, ধন সম্পদ বর্ষিত হবে। প্রতিটি সমস্যা হবে, প্রতি সমস্যা তোমার জীবন শেষ হবে। আমার প্রিয়, আমার প্রিয়কে দেখে আপনি খুশির খবর আসতে শুরু করবেন। এই আগস্ট মাস আসছে। এই মাসে প্রতি মাসের চেয়ে 4 গুণ বেশি ফল দেবে। আপনার ভাগ্য জেগে উঠবে। এমনভাবে আপনার পরিবারের সদস্যরাও জেগে উঠতে শুরু করে। আপনি যা কিছু কমতি দেখেছেন এখন পর্যন্ত তা পূরণ হবে। এখন আপনি প্রাচুর্যে পরিণত হবেন। হাসি। আপনি সুখী অভিজ্ঞতা পাবেন এবং আপনার জীবনের সমস্ত সমস্যা একের পর এক দেখতে পাবেন। যার সাহায্য তুমি সাহায্য করেছিলে তার সবের বিনিময়ে তুমি ফল পাবে।
তোমার স্বপ্ন পূরণ হবে, তোমার ইচ্ছা এখন পূরণ হবে। তোমার কাছে একসময় কিছুই ছিল না, তবুও তুমি ধৈর্য ধরে রেখেছিলে এবং দেখো এখন তোমার উপর সুখের বর্ষণ হবে। পরমেশ্বর তোমাকে রক্ষা করছেন সর্বোত্তম পথে, আপনার সর্বোত্তম পদক্ষেপ, আপনি অবশ্যই সাফল্য পাবেন। আপনি সুখ অনুভব করবেন, আপনি শান্তি অনুভব করবেন, আপনার হৃদয় খুব নরম, আপনি অনেক কিছু অর্জন করবেন। প্রকৃতপক্ষে একটি সত্য প্রকাশিত হবে যে আপনি এমন কিছু করতে সক্ষম আপনি জানেন না। আমার প্রিয়, এই বার্তা আপনার কাছে পৌঁছেছে কারণ আপনি আপনার কর্মের শক্তিতে সমস্ত কিছু অর্জন করতে সক্ষম হবেন। সকলের কাছে অর্জনের জন্য বিরল, প্রস্তুত থাকুন। আপনার একটি নীতি আপনাকে অনেক উচ্চতায় নিয়ে যাচ্ছে। আপনি সৎ, আপনি অন্যের অধিকার বহন করেন না, আপনি কারো সুখের জন্য সমালোচনা করেন না, আপনার কোন সমস্যা নেই। এবং দেখুন কিভাবে ভগবান পিতা আপনার সমস্যা দূর হতে চলেছে, বাধা বিপত্তি দূর হতে চলেছে, আপনার জীবন পরিপূর্ণ হতে চলেছে। শান্তি আপনার দোরগোড়ায় আসবে, স্বপ্ন পূরণ হবে। আপনার অতীতের নেতিবাচক শক্তিগুলি প্রায়শই সরে না, কিন্তু এখন আপনার একটি ইতিবাচক মনোভাব থাকবে। আপনার চিন্তাভাবনা ইতিবাচক হবে, এটি ঘটতে চলেছে এবং আপনার সাথে সবকিছু খুব ভালো হতে চলেছে। আমার প্রিয়, এখন ভাববেন না, একটি পদক্ষেপ নিন সামনের দিকে। আপনার জীবনে কিছু মানুষ আসবে যারা আপনাকে অনেক সাহায্য করবে এবং আপনি আপনার জীবনে এগিয়ে যেতে থাকবেন। আপনি সব দিক থেকে সুখের নতুন ভোর দেখতে পাবেন। দুশ্চিন্তা থেকে এখন সবকিছু ইতিবাচক হতে চলেছে। সবার কাছ থেকে আপনি প্রবেশ করতে যাচ্ছেন, আপনি সেই দরজায় প্রবেশ করতে চলেছেন যেখানে পরিস্থিতি আপনার পক্ষে অনুকূল হবে। দেখ আমার প্রিয়, আপনি ছোট ছোট জিনিসগুলির জন্য আকাঙ্ক্ষা করেছিলেন, এখন আপনার উপর বড় সুখের বর্ষণ হবে। আপনি ভালো পাবেন ভাগ্য, ধন সম্পদ। তুমি কখনোই ভুল সিদ্ধান্ত নেবে না। আপনি একটি গুণী আত্মা, যে কারণে আপনি মহান ঈশ্বরের কৃপা হয়। আপনার জীবন আশ্চর্যজনকভাবে যাচ্ছে। আপনি একটি ইতিবাচক সকাল হবে। এই বার্তা আপনার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিছু বিস্ময়কর ঘটনা ঘটবে। অনেক বন্ধু, ধন সম্পদ আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। আপনি যা করতে চান তাতে আপনি সফলতা পাবেন। আধ্যাত্মিক জগতে আপনি অনেক এগিয়ে যাবেন। আপনি সহজেই অন্যকে পরাজিত করতে পারবেন। কেউ আপনাকে অপমান করবে না। আপনার লক্ষ্য খুব মহান, খুব উচ্চ। স্বাভাবিকভাবেই আপনাকে এর জন্য আরও কঠোর পরিশ্রম করতে হবে। আমার প্রিয়, আপনার মনটা অনেক সুন্দর, তোমার জীবন, তোমার লক্ষ্য অনেক সুন্দর। তুমিও অন্যের কথা চিন্তা করো, তুমিও পরম পিতার কাছে প্রার্থনা করো অন্যের সুখের জন্য। এবং যখন মানুষ ভালো কাজ করতে শুরু করে তখন তার ভাগ্যে কিছু না কিছু সুখ লেখা থাকে। আপনার সাথেও এমনটি ঘটছে। শীঘ্রই আপনি ঐশ্বরিক শক্তির সাথে দেখা করতে চলেছেন যা আপনাকে ভবিষ্যতে অনেক দূর নিয়ে যাবে। আপনার সামনের সমস্যাগুলি সূক্ষ্ম হয়ে উঠবে। আপনি যতটা পরিশ্রম করবেন, সাফল্য আপনার জীবনের ভাগ্যে পরিণত হবে। দুঃখ, দ্বিধা এবং সমস্যা থেকে মুক্ত থাকবে, পথ খোলা থাকবে এবং সবকিছু খুব ভালো হতে চলেছে। চিন্তা করবেন না আমার প্রিয়। আপনার পদক্ষেপ ক্রমাগত এগিয়ে চলেছে। আপনি আপনার সুখ ছেড়ে আপনার কাজে মনোনিবেশ করুন। অর্থাৎ কেন তোমার সুখ এখন তোমার জন্য সোনার কলম দিয়ে লেখা হচ্ছে। আমার প্রিয়, স্বর্গ থেকে একজন ফেরেশতা আসবে যে তোমাকে নিয়ে যাবে একটি দীর্ঘ যাত্রায়। আপনি আপনার ভবিষ্যতের সম্ভাবনায় পরিপূর্ণ হবেন। সত্যিকারের ভালোবাসা, তুমি প্রতিটি কাজে সফল হবে। তুমি যে স্বপ্ন দেখেছ তার ফল পাবে। খোলা চোখ, এখন আপনি যা ভেবেছিলেন তাই হতে চলেছে। আপনার জীবনের সবকিছু খুব ভালো হতে চলেছে। সত্যি করে যাও, তোমার ভাগ্যে সোনালি কলম লেখা হচ্ছে। তোমার জীবনের প্রতিকূলতা দেখেছি, এখন সেসব সমস্যা দূর হবে। অঢেল টাকা পাবে প্রিয়, তোমার চোখ ভরে উঠবে সুখে। তুমি পেতে যাচ্ছ এত বড় সুখবর। তোমার জীবনে যে দুঃখের মেঘ ছিল তা এখন চিরতরে দূর হয়ে যাবে দৃঢ়ভাবে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর দিন দিন পরিবর্তন।